আস্তে। শ্মশানে আমরা যাই, মরা কাঁধে নিয়ে শ্মশানে তুলে দিতে যাই না কি মায়েরা? বলো হরি। ব্যাস, আস্তে। শ্মশানে যায়, চোখের সামনে হ্যাঁ একটা দেহ পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, বাঁশের বাড়ি মেরে মাথা ফাটিয়ে দিচ্ছে। এটা দেখে বাড়ি আসছি, এসে এক বিঘা জায়গার জন্য নিজের ভাইয়ের মাথায় বাড়ি মারতে দ্বিধাবোধ করছি না। এর মতো আশ্চর্য জগতে আর হয় না। পরিণতি কি হবে সেটা বোঝাই যাচ্ছে যে সমস্ত সবকিছুর পরিণতি শেষ শ্মশানে। গাড়ি বাড়ি পড়ে রবে, আত্মীয় স্বজন শ্মশান পর্যন্ত যাবে। তারপরে একটা মাটির কলসি নেবে, কিছু কাঠের বোঝা নেবে, এই তো শ্মশানে নিয়ে যে বলো হরি বল বলে চিতা সাজিয়ে দেবে। দেখেছে? চিতাটা যখন সাজিয়ে দেবে, আমি কিন্তু আপনাদের বলি, সাজিয়ে দিয়ে কি করা হয়? লাশকে তুলে দেওয়া হয়। তারপরে নিজের ছেলে কি করে? আগুন নিয়ে কি করে? কেউ জানেন না? আস্তে আস্তে আস্তে, যিনি মরেছেন তিনি বলুন, শ্মশানে যারা গেছেন তারা বলুন, ছেলে মুখাগ্নি করে। এখন যদি কোনো ব্রাহ্মণ এখানে থেকে থাকেন, অনেকে তো বলে রাধাপদ ঘোষ ব্রাহ্মণ বিদ্বেষী, এ বিষয়ে আমার বেশ সুনাম আছে মার্কেটে। যদি ব্রাহ্মণ থাকেন প্রশ্ন করুন তো তাকে, এই দুই চশমা, এই মা দুজন ঠিক করো তো, অত গল্প কিসের? শোনো কথাগুলো শোনো, কথাটা কেমন না, মুখাগ্নি কিন্তু হিন্দু ধর্মে নাই, সনাতন ধর্মে মুখাগ্নি নাই। এটা কি কেউ জানেন? জানেন না। শুধু কীর্তন শোনেন, পালা শোনেন, এই পালা করো সেই পালা করো, পালা করতে করতে জ্বালা বাড়িয়ে দাও। কিন্তু সনাতন ধর্ম সম্পর্কে কাণ্ড জ্ঞান যথেষ্ট আমাদের কম। এই পালা বন্ধ করে জ্ঞান তৈরি করতে হবে। এই জন্য বিশ্ব হিন্দু পরিষদের শিবপ্রসাদ রায় বলেছিলেন, দিব্য জ্ঞান আগে নয়, কাণ্ড জ্ঞান আগে চাই। দিব্য জ্ঞানের আগে কাণ্ড জ্ঞান দরকার। তাহলে যে বাবা আমাকে মানুষ করলো, হাজার বার বাবা বাবা বলে ডাকতো, সেই বাবার মুখে সন্তান আগুন দেবে এরকম কোন শাস্ত্রে লেখা নাই। তাহলে কি আছে? আছে মুখাগ্নি নয়, অগ্নি মুখ, এই লেখাটা আছে অগ্নিমুখ। তাহলে অগ্নিমুখের শব্দ মানে কি? অগ্নিমুখ শব্দের অর্থ হচ্ছে ব্রহ্মার মুখ।
ব্রহ্মার মুখে আগুন জ্বলে, তাই না? চারটি মাথা। প্রথম মুখে করে বেদ উচ্চারণ, দ্বিতীয় মুখেতে তার সৃষ্টির পালন, তৃতীয় মুখেতে দেব হুতাশন জ্বলে,
হুতাশন জ্বলে,
চতুর্থ মুখেতে সদা রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল।
রাম কৃষ্ণ
তাই তো বলে।
রাম কৃষ্ণ।
আস্তে। তাহলে কি করবেন? বড় ছেলে আগুনটা নিয়ে আগুন ধরিয়ে ওই চিতাকে প্রদক্ষিণ করবে, মুখে আগুন দেবে না। ভুল, সম্পূর্ণ ভুল। এই জিনিসগুলো করবেন না আপনারা, ভুল করছেন। ওই বড় ছেলে আগুনটা ধরিয়ে চিতাকে প্রদক্ষিণ করবে, বলবে হে অগ্নিদেব, হে ব্রহ্মা, হে অগ্নি দেবতা, আমার পিতা কিংবা মাতা জ্ঞানে অজ্ঞানে কত অন্যায় করেছে, তুমি হে অগ্নিদেব এই আগুনের দ্বারা আমার পিতা মাতার সমস্ত অপরাধকে পুড়িয়ে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে বিশুদ্ধ আত্মা করে আবার জন্ম দিও, এই জন্য আমি আগুনকে প্রদক্ষিণ করছি।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
এই তো, একে মুখাগ্নি বলা হয় না, অগ্নি মুখ বলা হয়, ব্রহ্মার মুখ। আমরা এগুলো ভাবি না, আস্তে এগুলো ভাবি না। যেমন দেখবেন, একটু বসুন, পরে কথা, একটু বসুন, হরে কৃষ্ণ, একটু বসুন। এইবার দেখবেন, আমি আরো বলবো, মানুষ এই হিন্দু সনাতন ধর্ম কত ভুল পথে ধাবিত হচ্ছে, খেয়াল করুন। দেখবেন বিবাহ বাসরে বিয়ে যখন হয় তখন কার্ডে কিংবা বিয়ের প্যান্ডেলে একটা বনের পোকা ছাপিয়ে দেওয়া হয়। বলুন তো পোকাটার নাম কি? পোকাটার নাম তেলা পোকা, প্রজাপতি। কেন প্রজাপতি দেওয়া হয় জানেন কেউ? যিনি এটা কার্ডটা ছাপিয়েছেন, যার মেয়ের বিয়ে হচ্ছে, তাকে প্রশ্ন করবেন যে প্রজাপতি দিয়েছেন কেন? জানে না। ওই শুনো মুনো কানা পথ পায় না তিনজনা, এরা কিচ্ছু বোঝে না। প্রজাপতি শব্দের মানে ওই বাগানের প্রজাপতি নয়, প্রজাপতির শব্দ হচ্ছে ব্রহ্মা। এই ব্রহ্মার আর এক নাম হচ্ছে প্রজাপতি। এই প্রজাপতি নিকুঞ্জ কাননে রাধা গোবিন্দকে নির্জনে বিবাহ দিয়েছিলেন, পৌরোহিত্য করেছিলেন। তাই ছেলের বাবা কিংবা মেয়ের বাবা ওই প্রজাপতি ব্রহ্মার মূর্তি কানে ছাপিয়ে বলবে, হে প্রজাপতি ব্রহ্মা, তুমি আমার মেয়ে কিংবা ছেলের দাম্পত্য জীবন সুখে করবার জন্য তুমি পৌরোহিত্য হয়ে প্রজাপতি রূপে কানে থেকে আমার বৌমা এবং ছেলের মাথায় হস্তার্পণ করে আশীর্বাদ করো, নিতাই গৌর হরিবল বলে, যেন তাদের দাম্পত্য জীবন সুখের হয়।
এটা হলো প্রজাপতি। আর আমরা বাগানে এক প্রজাপতি ঢুকিয়ে রেখে দিই। কত ভুল যে আমরা করি, শুধু ভুলের সন্ধান বলে যাব। দেখবেন বাড়ি বাড়ি নারায়ণ পূজা হয়, তা নারায়ণ পূজা সিন্নি দেন না আপনারা? সিন্নি বোঝেন? সিন্নি বোঝেন না? সিন্নি শব্দের অর্থ হচ্ছে আরবি ভাষা। সিন্নি কোনো হিন্দু ভাষা নয়, কোনো সনাতন ভাষা নয়, আরবি ভাষা, মুসলমানি ভাষা সিন্নি। এই সিন্নি কোনোদিন সনাতন ধর্মে ছিল না, কিন্তু আপনারা করছেন কেন? ওই যে কাঁচা আটা আর কলা চিনি জম্মের চটকান চটিয়ে ভগবানের গেলাচ্ছেন, ভগবান তো বমি তুলে মরে যাবে। কোন জায়গায় লেখা আছে ছিন্নি হয়? উঠে দাঁড়িয়ে বলুন না আমার সঙ্গে। আমি চলে গেলে পিছনে ফুসুর ফুসুর করবেন না, আমি থাকতে থাকতে বলবেন কোথায় লেখা আছে। এবং যে ব্রাহ্মণেরা সিন্নি দেন তাদেরকে প্রশ্ন করুন, রাধাপদ ঘোষ বলেছে সিন্নি কোথায় পেয়েছেন আপনারা? বলতে পারবেন, এটা আমার চ্যালেঞ্জ। তাহলে সিন্নিটা এলো কোথার থেকে একটু বলবো? বলি, দরকার, এগুলো জানুন। বড় অন্ধকারে বাস করছেন আপনারা, এগুলো জানার দরকার। সিন্নি দেওয়া হয় কেন? খুব বিচার করবেন, কথাগুলো শুনবেন। ঐতিহাসিক চেতনা ছাড়া মানুষ তৈরি হতে পারে না। মোহাম্মদ বখতিয়ার খিলজি, নাম শুনেছেন? শুনেছেন তো? মোহাম্মদ বখতিয়ার খিলজির অকথ্য অত্যাচারে হিন্দু ধর্ম জর্জরিত হয়েছিল, সনাতন ধর্ম জর্জরিত হয়েছিল। খেয়াল করবেন মায়েরা, এই হিন্দু ধর্মকে মোহাম্মদ বখতিয়ার খিলজির অত্যাচারে মানুষ জর্জরিত হয়ে গেছিল, লক্ষ লক্ষ হিন্দু মুসলমান ধর্ম গ্রহণ করতে বাধ্য হয়েছিল। এটা ইতিহাস, কথা নয়, শুনুন। এবং তখন ভারতবর্ষে ছিল বৌদ্ধ ধর্মাবলম্বী বেশি। বৌদ্ধ ধর্মের মানুষ সন্ন্যাসী সন্ন্যাসিনী, মেয়েরা কিংবা ছেলেরা ন্যাড়া হয় এবং নেড়ি হয়, জানেন? তাও জানেন না? আহারে, আস্তে বাবা আস্তে। বৌদ্ধ ধর্মের সন্ন্যাসী সন্ন্যাসিনী এরা ন্যাড়া নেড়ি হয়, জানেন কেউ? ন্যাড়া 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 হয়। এখন এই বৌদ্ধ ধর্মের উপর অকথ্য অত্যাচার করল মোহাম্মদ বখতিয়ার খিলজি। লক্ষ লক্ষ বৌদ্ধ সন্ন্যাসী সন্ন্যাসিনী মুসলমান ধর্ম গ্রহণ করতে লাগলো।
ওই যে নেড়া নেড়ি ঢুকলো, সেদিন থেকে অনেক অনেক মুসলমান ভাইদেরকে নেড়িয়ে মুসলমান বলা হয়, জানেন? কেউ জানেন কি কেন বলা হয়? এই নেড়া নেড়ি ঢুকেছিল তাই। ইতিহাস জানুন, দরকার আছে। এইবার পুরী ধামে যে সার্বভৌম পণ্ডিত কাশী মিশ্র, কারা? এরা নবদ্বীপের মানুষ। মোহাম্মদ বখতিয়ার খিলজির অত্যাচারে নবদ্বীপ ত্যাগ করে আরাধ্য দেবতাকে বুকে নিয়ে তারা পুরী ধামে চলে গিয়েছিল। আর যারা যেতে পারেনি তারা লক্ষ লক্ষ হিন্দু মুসলমান ধর্ম গ্রহণ করেছিল। এবং যারা স্বধর্ম ত্যাগ করলো না, তারা বলেছিল মোহাম্মদ বখতিয়ার খিলজিকে যে আপনি আমাদের স্বধর্ম ত্যাগ করবেন না, আমরা ঘরে বসেই আপনার ধর্মকে গ্রহণ করব, মেনে চলবো। এই কথা যখন বলল, সেই দিন থেকে ব্রাহ্মণেরা লুঙ্গি পরা আরম্ভ করলো। বুঝেছেন? এখন যদি কোনো ব্রাহ্মণ বলেন যে রাধাপদ ঘোষ ব্রাহ্মণদের কথা বলে গেল, আমি কি করতে পারি বলুন? তো আমি বলছি না, যেটা আইন সেটা বলছে। এবার দেখুন, লুঙ্গি শুরু হয়ে গেল, পাঞ্জাবি পরা শুরু হলো। পাঞ্জাবি যে পরে আমাদের নয়, আমাদের ফতুয়া। অতএব পাঞ্জাবি শুরু হয়ে গেল, মুরগি পোষা শুরু হয়ে গেল। মুরগি আমাদের জন্য নয়। এইবার ঘরে ঘরে সবাই সিন্নি দেওয়া শুরু করলো। এই সিন্নিটা এখনো মুসলমান সমাজে হয়, এর নাম হচ্ছে সত্য পীরের সিন্নি। আছে, এখনো হয়। এই সত্য পীরের সিন্নি ঘরে ঘরে যখন দেওয়া আরম্ভ হলো, মোহাম্মদ বখতিয়ার খিলজি ভাবলো, ওরা যখন স্বধর্মে থেকে আমাদের ধর্ম গ্রহণ করেছে, ঘরে ঘরে সত্য পীরের সিন্নি দিচ্ছে, তাহলে আর প্রাণে মেরে লাভ নাই, ওরা আস্তে আস্তে ধর্ম গ্রহণ করবে। ঘরে ঘরে সত্য পীরের সিন্নি আরম্ভ হয়ে গেল। যখন হিন্দু সমাজ মেজরিটি হলো, হাই হলো বেশি হয়ে গেল, তখন এই হিন্দু সমাজ ব্রাহ্মণদের প্রশ্ন করেছিল যে সিন্নি আমরা বাড়িতে দিই, এই সিন্নি কি করবো, আপনার দেবো, দোয়া লাগবে? কিছু কিছু ব্রাহ্মণ বলল, সিন্নি যদি উঠে যায় তাহলে আমাদের কিছু ইনকাম বন্ধ হয়ে যাবে। তখন বলল সিন্নি চলবে, তবে আজ থেকে আর সত্য পীরের সিন্নি হবে না, এবার থেকে সত্য কে নারায়ণের সিন্নি হবে। আরে কি সর্বনাশ যে হচ্ছে হিন্দু ধর্ম নিয়ে, আমি আশ্চর্য হয়ে যাই। হিন্দু ধর্মের কালীকে নিয়ে, শিবকে নিয়ে আমার হিন্দু ধর্মের ব্যক্তিরা শুধু একটু নেতা হয়ে থাকার জন্যে, সিংহাসন পাওয়ার জন্যে, ভোটের লালসায় নিজের ধর্মকে নিজে অপমান করতেও দ্বিধাবোধ করে না।
রাধে রাধে।
এটি বড় আশ্চর্যের বিষয়, এটা বড় দুঃখের বিষয়। আমি আমার ধর্মে জন্মগ্রহণ করে অন্য ধর্মের দিকে তাকান তো, তারা কেউ সিপিএম করে, তৃণমূল করে, কংগ্রেস করে, কিন্তু ধর্ম করে এক জায়গায়। আর হিন্দুরা যদি তৃণমূল করে, বিজেপি করে, ওটা ওই পাড়ায় হয় বিজেপির কীর্তন, এই পাড়ায় হয় তৃণমূলের কীর্তন, আর ওই পাড়ায় হয় সিপিএম এর কীর্তন। ভাবতে পারেন? এই যে অনৈক্যহীন জাত, এদেরকে আপনি কি করে ধরে রাখবেন? অসম্ভব। ভগবান পর্যন্ত আপনাদেরকে ভয় পাচ্ছে। যে হিন্দু ধর্মকে টাকা বিক্রি করে চারজন ব্যক্তি মরা কাঁধে নিয়ে শ্মশানে যাচ্ছে, বলে হরি হরি বল, বলে হরি হরি বল। চার রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেছে। একজন জিজ্ঞাসা করছে দাঁড়ালি কেন? বলে শ্মশান চিনতে পারছি না। একজন বলছে একটু আগে হেঁটে চল, শ্মশান পাবি। আর একজন বলছে না, শ্মশান ডান দিকে হবে। আর একজন চুপ কর, বাঁ দিকে শ্মশান, আমার শ্বশুরকে পুড়িয়ে গেছে এক সপ্তাহ আগে। আর একজন বলছে বাজে কথা বলিস না, শ্মশান পিছনে রেখে এসছি। এই চারজনে এত ঝগড়া বাঁধিয়েছে, তাদের ঝগড়া শুনে মরা উঠে বসেছে। উঠে বসে বলছে আমাকে নামিয়ে আমি হেঁটে শ্মশানে যাচ্ছি। আজ হিন্দু ধর্মের পরিণতি এমনই। হিন্দু ধর্ম যদি ধ্বংস করে থাকে হিন্দুরাই করছে, আমি লিখে দিতে পারি। হিন্দু ধর্ম ধ্বংস বিধর্মীরা করছে না, এই আমাদের হিন্দুদের মধ্যে কিছু কালপিট মাল তৈরি হয়েছে, এই শালাদের জন্য হিন্দু ধর্মটা ধ্বংস হচ্ছে।
হরি বল হরি বাবা।
এরা পদ পদাবলী ছাড়া কিচ্ছু বোঝে না, এরা নেতাগতা হওয়া ছাড়া কিচ্ছু বোঝে না। নেতা হওয়ার জন্য নিজের ধর্মকে লাথি মারত এরা দ্বিধাবোধ করে না।
হরি বল।
প্রমাণ কথাগুলো বড্ড শুনলে বাজে লাগে। একজন ব্রাহ্মণের ছেলে, আমি রাধাপদ ঘোষ ব্রাহ্মণ সম্পর্কে, যারা প্রকৃত ব্রাহ্মণ তাদের তো কিছু বলি না। গৌরাঙ্গ মহাপ্রভু ব্রাহ্মণ, নিত্যানন্দ প্রভু ব্রাহ্মণ, অদ্বৈত প্রভু ব্রাহ্মণ, রূপ সনাতন ব্রাহ্মণ, তাদের চরণে শতকোটি প্রণাম। কিন্তু ব্রাহ্মণ কুলে জন্ম নিয়ে তুমি দুবেলা খাসির মাংস খাবে, শুয়ারের মাংস খাবে, আর চুল্লু খেয়ে রাস্তায় পড়ে থাকবে, তোমাকে ব্রাহ্মণ বলে মানতে হবে নাকি?
হরি।
অসম্ভব, এটা মানা সম্ভব নয়। ব্রাহ্মণ হয়ে ব্রহ্মত্ব পালন করো, তবেই তো হবে। হ্যাঁ, তাহলে আপনি বলুন, যে ব্যক্তিটা, ভালো করে কথাগুলো শুনবেন, আজ আমার কথা শুনলে অনেক ব্রাহ্মণ রাগ করেন, কিন্তু একজন ভদ্রলোক কলকাতায় হাজার হাজার মিডিয়ার সামনে, মনে পড়ে যখন বলেছিল গোমাংস খাওয়া যাবে না, একজন ব্রাহ্মণের ছেলে, কলকাতার মেয়র, হাইকোর্টের উকিল, তিনি গরুর মাংস রান্না করে ব্রাহ্মণের ছেলে সবার সামনে গরুর মাংস খেয়েছিল। নামটা কি? হ্যাঁ, আপনারা জানেন। অতএব বলুন, তাহলে আপনারা বলুন, ওখানে তো আরো বিধর্মীরা বসেছিল, তারা তো শুয়ারের মাংস খায়নি, তাহলে বুঝতাম তোমার ক্ষমতা আছে। হ্যাঁ, তাহলে নেতা হওয়ার জন্যে, নেতা হওয়ার লোভে এরা গরু খেতেও দ্বিধাবোধ করে না।
হরি বল হরি।
অতএব ভাবতে পারেন হিন্দু ধর্মটা কোথায় গেছে আজ। তাই বলবো আপনাদের চরণে আমার নিবেদন, শুধু কীর্তন শুনবেন না, শুধু পালা শুনবেন না, শুধু ভেউ ভেউ করে কাঁদবেন না, শুধু পালা পালা করবেন না, অন্তত ধর্মটাকে বাঁচান, নইলে আপনারা হরিনাম করতে পারবেন না, হরিবল বলে নাচতে পারবেন না, সর্বস্ব বন্ধ হয়ে যাবে, স্বাভাবিক।
হরি বল হরি বল হরি বল।
অতএব তাই গৌরাঙ্গ মহাপ্রভু বললেন, হরিনাম করার আগে নিজের ভিতরে ভুলগুলো ভাঙো, তবেই দেখবে তোমার চেতনা এসে যাচ্ছে। তাই মহাজন কৃপা করে এসেছিলেন। রাজা পরীক্ষিত বলেছিল, বিশ্বকে মারছে এবং মারছে কৃষ্ণ গাভীকে, যিনি বেত্রাঘাত করছেন যে ধূর্ত ব্যক্তি, তার নাম কি? তিনি ছিলেন কলি মহারাজ। কলি কলি। তাই রাজা পরীক্ষিত বলেছিল, আমি তোমাকে ধ্বংস করব, হত্যা করব। কলি বলেছিল, মহারাজ আমাকে প্রাণে মারবেন না, আমাকে আলাদা করে দেন। কোথায় কোথায় দিয়েছিল? রাজা পরীক্ষিত বলেছিল, তুমি এই চারটি জায়গায় থাকো, যেগুলো রাজা পরীক্ষিতের দেশে ছিল না। সেটা কি? সুরাপান ব্যক্তি, যারা মদ খায়, চুল্লু খায়, এদের কাছে থাকো। দ্বিতীয়, জুয়া খেলা ব্যক্তির কাছে থাকো। তৃতীয়, যিনি বারঙ্গনা ঘরে যাওয়া আসা করে, পতিতালয়, তার কাছে থাকো। চতুর্থ, তুমি থাকো স্বর্ণের মধ্যে সোনা। তাই অনেকে বলেন কীর্তনিয়া সাধুরা সোনা পরে না, ভুল। সোনার মধ্যে কলি থাকে সত্য, কিন্তু ভাগবত বলছেন সব সোনার মধ্যে থাকে না। তা যদি থাকতো রাধা গোবিন্দের মূর্তিকে সোনা দিয়ে সাজাতো না। তাহলে থাকে কোন সোনায়? যদি পরের ধন, পরের সোনা চুরি করে নিয়ে আসেন, সেই সোনার মধ্যে কলি প্রবেশ করে থাকে। যার জন্য রাজা পরীক্ষিতকে অ্যাটাক করেছিল। পরীক্ষিতের ঠাকুর দাদা, যার নাম ছিল কে বলুন কে?
জরাসন্ধর মোটক চুরি করে এনেছিল, মেরেছিল ভীম। ওই ভীম যখন মোটকটা চুরি করে এনেছিল, এই ঘরে রেখেছিল। রাজা পরীক্ষিত আজ মৃগয়ায় যাওয়ার সময় ওই মুকুটটা মাথায় দিয়ে গিয়েছে। ওই যে পরের ধন, আর ওর মধ্যে কলি প্রবেশ করেছে, আর মাথায় কাজ করছে না, মস্তিষ্কে কাজ করছে না। যার জন্য বনের মধ্যে যে জল পিপাসায় এক সাধুর কাছে যে জল জল করে চেয়েছিল, জল দেয়নি বলে ধনুকের অগ্রভাগ দিয়ে একটা মরা সাপ তার গলায় পেঁচিয়ে দিয়েছিল। তার নাম হচ্ছে শমীক ঋষি। সে সহ্য করেছিলেন, কিন্তু তার পুত্র শৃঙ্গি অভিসম্পাত করেছিল। আমার পিতৃকে অপমান করেছে যে আমি অভিসম্পাত করছি, সপ্তম দিবসের মধ্যে তক্ষক দংশনে তার প্রাণ হারাতে হবে। এই রাজা পরীক্ষিত। এবার একটু তত্ত্ব বলবো আমি আপনাদের কাছে। রাজা পরীক্ষিত মানে কি? রাজা শব্দের অর্থ আমরা। কিসের রাজা? অহংকারের রাজা। পরীক্ষিত শব্দের অর্থ কি? যিনি ক্ষিতের মাঝখানে জন্মগ্রহণ করে সবাইকে পরীক্ষা করে, তাকে বলা হয় পরীক্ষিত। তাহলে পরীক্ষিত কাকে দেখেছিলেন? না, মা উত্তরার গর্ভে অশ্বত্থামার বাণে রক্ষা করেছিল শ্রীকৃষ্ণ। ওই যে মায়ের পেটের মধ্যে যে রূপটা দেখেছিল, পরীক্ষিত পৃথিবীতে এসে সবাইকে পরীক্ষা করে দেখতেন, যিনি আমার মাতৃগর্ভে রক্ষা করেছিলেন তিনি কোথায়, ওই পরীক্ষা করতেন বলে তার নাম ছিল পরীক্ষিত। ভালো, এই পরীক্ষিত যখন গলায় দিল, রাজা পরীক্ষিত, আমি আপনি অহংকারের রাজা। আমরা কি করি? যদি কোনো বৈষ্ণব রাস্তা দিয়ে যায়, আমরা ধনুকের অগ্রভাগ মানে ধনুক মানে দেহটা, অগ্রভাগ মানে মুখ, এই মুখ দিয়ে বাজে কথা একটা সাধু বৈষ্ণবের গলায় জড়িয়ে দিই। বৈষ্ণব ক্ষমা করলেও ভগবান আপনাকে ক্ষমা করবে না। বৈষ্ণব অপরাধের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। সপ্তম দিবসে তক্ষক দংশনে প্রাণ হারাতে হবে। 7 দিনের মধ্যে মৃত্যু হবেই। কোন 7 দিন? যেমন আজকে শুক্রবার, আগামী শুক্রবার গুনে যান, দেখবেন 7 দিন। এই পৃথিবীর যত জীবজন্তু আছে এই 7 দিনের মধ্যে তার মরণ হবেই। হয় শুক্র, না হয় শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, আবার শুক্র। 7 দিনের মধ্যে মরণ হবে। কিসের? সাপের কামড়ে। কোন সাপ? কবিরাজ গোস্বামী বলছে, তোমার দেহের মধ্যে কাম হচ্ছে ফণি, কাম নিরন্তর দংশন করছে, জ্বলে যাচ্ছে পরাণী। এই দেহে যে কাম আছে, ওই কামরূপ সাপের মুখে যদি তুমি কাম বীজ কাম গায়ত্রী ফেলে না দিতে পারো, গুরুচরণ সাধনা না করো, ওই কাম সর্প হয়ে তোমাকে দংশন করবে, 7 দিনের মধ্যে তোমাকে প্রাণ হারাতে হবে।
হরি বল হরি বল।
অতএব কথাগুলো বড় সত্য, বলুন দেখিনি। তাই মহাজন বললেন, নদিয়া ধর্মস্থান তাহাতে করি উদ্যান, রূপিল চৈতন্য তরুবাড়ি। বাড়ে তো নদীরে ধীরে শাখা পাত্র আগরণে, যত গজাইল যতনে জল ঢালি। পাইয়া ভকতি জল নাম প্রেম দুই ফল। অগ পাইয়া
ভক্তের জল
নাম প্রেম,
প্রেম ধন,
নাম প্রেম দুই ফল। অগ পাইয়া ভকতি জল আহা নাম প্রেম
দুই ফল।
প্রসবিল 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 সে তরু সুন্দর।
চেতন চেতন সুন্দর
অগ প্রসবিল
চেতন সুন্দর
প্রসবিল অগ সেই দুই ফলের আসে জীবী পাখি নিত্য আসে, সেই দুই ফলের আসে আহা জীবী পাখি নিত্য আসে। কোলাহল করে করে নিরন্তর
কলহল করে কলহল করে
হরে কৃষ্ণ। আস্তে লইয়া নামের ডালি আমাদের নিতাই মালি, লইয়া নামের ডালি আমাদের নিতাই মালি, সেই ফল সবারে বিলা।
সেই ফল সবারে দিল।
ওগো নাহি জাতি ভেদা ভেদ সবার মিটিল খেদ। ওগো নাহি জাতি
ভেদা ভেদ
সবার মিটিল খেদ, ফলে আস্বাদ সকলেতে পায়, ফলে আস্বাদ
সকলেতে পায়।
কেউ বাকি রইল না,
বাকি রইল না,
কেউ বাকি রইল না,
কেউ বাকি রইল না।
আর হরি নামের বন্যার জলে
কেউ বাকি রইল না। হরি নামের বন্যা জলে কেউ বাকি রইল না।
এই হরি নামের বন্যার জলে কেউ বাকি
রইল না। হরি নামের বন্যা জলে
শুধু আমি একা বঞ্চিত রইলাম। হরি বল।
কেউ বাকি রইল না। আমি একা বঞ্চিত রইলাম।
আহা, কেউ বাকি রইল না।